জানি না আমরা প্রথমবার বসলে কি রিয়াকশন দেবো, কি কথা বলবো, কি নিয়ে বলবো, কিছু কথা রয়েছে যেটা বলা বাকি না কিছু কথা।
দীর্ঘ 10 বছর পর একসাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন দেব শুভশ্রী। তবে সাক্ষাৎ হয়ে শুভশ্রীকে কি বলবেন দেব, এ নিয়ে তিনি দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছেন। দেব বলেন, দীর্ঘ 10 বছর আমাদের মাঝে কোনো কথা হয়নি। আমি জানি না প্রথমবার আমরা একসাথে বসলে কি কথা বলবো, কি রিয়াকশন দেব, কিছু কথা নেই নাকি সেটা বলা উচিত না। এরপর দেব শুভশ্রীর অনেক প্রশংসাও করেন। দেব বলেন, শুভশ্রী যেভাবে সংসার কাজ সবটাই সামলাচ্ছেন তা মোটেও সহজ নয়, ও অনেক ট্যালেন্টেড। এদিকে অনেক বছর পর দেবের মুখে শুভশ্রী সম্পর্কে এমন কথা শুনে অবাক তাদের ভক্তরা। এক্স গার্লফ্রেন্ডের সম্পর্কে দেবের এরকম প্রশংসা শুনে সত্যি মুগ্ধ তাদের ভক্তরাও। তো বন্ধুরা, আপনিও কি দেব শুভশ্রীকে একসঙ্গে দেখার অপেক্ষায় আছেন? আপনার মতামতটি হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।